হাঁস মুরগিগুলো কত সুন্দরভাবে হ্যাঁ বিশ্রাম নিচ্ছে, একটু দেখেন। এই যে রাজহাঁসগুলো তাদের গ্রুপ বেঁধে হ্যাঁ একসাথে বসে আছে, আপনারা খেয়াল করে দেখেন তারা একসাথে বসে আছে, হ্যাঁ একসাথে দাঁড়িয়ে আছে। টার্কি মুরগিগুলো সব এক কাতারে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বিভিন্ন ধরনের টার্কি মুরগি, এই যে কালো, সাদা, হ্যাঁ সাদা, তারপরে সিলভার, এই তিন প্রজাতি, হ্যাঁ আরেকটা আছে, চার প্রজাতির মোরগ মুরগি এই টার্কি মুরগিগুলো আমার কাছে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর সবাই একসাথে বিশ্রাম করছে। পাশাপাশি দেখুন এই যে চীনা হাঁসগুলো হ্যাঁ সুন্দরভাবে বিশ্রাম নিচ্ছে। দেখেন যে আসছে গোতা দেখা দেয় দিল, হ্যাঁ সবাই এখন বিশ্রাম আছে, হ্যাঁ বেশ রিল্যাক্সে আছে। দেখেন সবাই বিশ্রামে আছে, দেখেন সব ভদ্রলোক, কোনো কথা হবে না, সব বিশ্রাম। দেখেন সবাই যা যার মতো বিশ্রাম নিচ্ছে। দেখেন হ্যাঁ দেখেন আপনারা বন্ধুরা দেখেন এই যে অলস সময় পার করছে, এটা হচ্ছে অলস সময় পার করা বন্ধুরা, অলস সময়। দেখেন সবাই অলস সময় পার করছে। দেখেন সবাই খাওয়া দাওয়া করে হ্যাঁ বিশ্রাম আছে, এখন খাওয়ার সময় ওনারা বুঝে। হ্যাঁ জাস্ট আমি হাঁস মুরগিগুলোকে পর্যবেক্ষণ করতে চলে আসলাম। দেখেন বন্ধুরা এই যে টার্কি মুরগিগুলো কত সুন্দর করে পেখম মেলে ঘুরছে, ভালো লাগছে না বন্ধুরা? হ্যাঁ এরকম সুন্দর সুন্দর হ্যাঁ যদি মুরগি আপনারা পালতে চান তাহলে অবশ্যই কী করতে হবে, ছাদ বাগানে অথবা আপনারা বারান্দায় যেখানেই পারেন সুন্দর করে হাঁস মুরগিগুলো পালন করবে। এই দেখেন সবাই বিশ্রাম, এই যে দেশি মোরগ হুম সেও বিশ্রাম আছে। দেখেন কত সুন্দরভাবে বসে আছে, দেখেন কত ভদ্রলোক। আর সামনে যে গেছি গা, হ্যাঁ সে টের পাচ্ছে না, এই যে বুঝতে পারছেন এটা দৌড় দিয়েছে। হ্যাঁ দেখেন সবাই বিশ্রামে আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ সব বিশ্রামে, আমি যদি দেখাই সবাই বেশ রিল্যাক্সে আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা আম গাছ, যেখানে একটা ড্রামে এটা সৌন্দর্য করার চেষ্টা করছি। একটা ড্রামের মধ্যে কত সুন্দর করে একটা আম গাছ হয়েছে, বেশ বড়, প্রচুর আম হয়। এই আমটা হচ্ছে কিউজে আম, প্রচুর মিষ্টি, কাঁচমিঠা, পাগলো মিষ্টি, কাঁচা থাকতো মিষ্টি, এবং সাইজে এক একটা প্রায় নশো গ্রাম থেকে এক কেজি এবং এক কেজি সোয়া কেজি পর্যন্ত লম্বা মানে ওজন হয়, ওয়েট হয়। আর এই যে একটা কাঁঠাল গাছ, এটা লাল কাঁঠাল গাছ বলে দিয়েছি, পাঁচ বছর হয়েছে কলম কাটা, আদৌ কাঁঠালের চোখ দেখিনি, তবে দু একবার মুচে দেখেছি বন্ধুরা, মুচে দেখেছি। তো বন্ধুরা চলুন এদিকে দেখি, এদিকে দেখতে পাচ্ছেন হ্যাঁ সবাই বিশ্রামে আছে। দেখেন এই যে আমার এই যে দেশি গলা শিলা মুরগি, আর একটা চোখের সমস্যা আছে, এই যে করা যে হয় একটা চোখ নষ্ট হয়ে গিয়েছিল। দেখেন এই যে দেশি মুরগি দেখেন, হ্যাঁ ব্যস্ত, সবাই ব্যস্ত না, অবশ্য সময় পার করছে দেখেন। আর শীত দেখে বন্ধুরা লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, আপনারা বুঝতে পারছেন লাইট জ্বলছে। আর এই যে দেখুন মধ্যে দেখা যাচ্ছে কিনা যায় না মুরগি, এটা হচ্ছে মালয়েশিয়ান সেরামা, উ যে গোল্ডেন সাবরাইট, আর ওইটার মধ্যে জাপানি ব্যান্থাম, আর এগুলোর মধ্যে দোনোটার মধ্যে বাচ্চা আছে, মুরগির বাচ্চা। হ্যাঁ, শীতকালে মুরগির বাচ্চা ভালো হয় কিন্তু ঘরে পালন করলে। এই যে আমি বাইরে দিয়েছি প্রতিটা, এ পর্যন্ত একশো বাচ্চা মারা গিয়েছে। আমার বাচ্চা ফুটাই আর মারা যায়, ফোটাই আর মারা যায়, ফোটাই আর মারা যায়। দেখেন আমার পিছিয়ে পিছিয়ে সে হ্যাঁ কীভাবে পেখম মেলে ঘুরছে, একটু দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা টার্কি মোরগ। দেখেন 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 আমরা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এও একটা টার্কি মোরগ দেখতে পাচ্ছেন। এই যে মোরগ চুলা চিনবে কি, যে নতের নাকের নথগুলো দেখেন লম্বা হয়ে ঝুলছে, এই দেখেন এই যে লম্বা হয়ে ঝুলছে, এগুলো হচ্ছে টার্কি মোরগ। এই দেখেন গলার মধ্যে মালার মতো একটা হয়েছে। আর টার্কি মুরগি যেগুলো, এগুলো এগুলো নাই, দেখেন এই যে এগুলো নাই, দেখেন এগুলো একটারও নাই, হালকা ছোট ছোট কিন্তু নাই বন্ধুরা। তো বন্ধুরা চলুন একটু কবুতর শেড থেকে ঘুরে আসি, দেখি কী অবস্থা। এই যে আমার দেশি মোরগ, হ্যাঁ কমলা, এর নাম কমলা, কমলা কালার দেখে বুঝতেই পারছেন। আর এই যে দেখুন সব লাইটিং চলছে, কারণ হচ্ছে প্রচুর ঠান্ডা, মানে ওদের জন্য তাপমাত্রা। হ্যাঁ আমি সবসময় তাপমাত্রা যন্ত্র ব্যবহার করি। এখানে ওদের বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে রাখা হয়েছে, কিন্তু এখন বাতাসের কারণে কমে গিয়ে এখন আঠাশ উনত্রিশের মধ্যে আছে। দেখেন এই যে আমার দেশি মুরগিগুলো কত সুন্দর, এই দেখেন এই যে দেশি বড় জাতের সাদা মুরগি। আর এই যে দেখুন এর ডিম কিন্তু দিয়ে বাচ্চা বসাইছি, দেখেন চারটা ডিম দিয়েছি, তিনটা ফুটেছে বন্ধুরা। দেখেন কত সুন্দর জুটি। পাশাপাশি ওখানেও আছে, এখানে আছে দেখেন দেশি গলা ছেলা, ওই যে দেখেন দেশি গলা ছেলা মুরগি। আর এটা হলো গা একটা কি বলা হয় ব্রাহ্মা সিল্কি মিক্সড একটা মোরগ আর কি, দেখতে পাচ্ছেন। এই যে এই যে দেখেন দুজনে বাঘ করে ডিমে তা দেয়। একটু দেখেন একটু বন্ধুরা, একটু দেখেন, এই যে সরো, একটু সরো, একটু সরতে দাও না, একটু সরেন, রাগ করেন কে, রাগ করে থাক। এই একটা একটা দুজনে জামাই বউ, অথচ দুজনে রাগ করে দুজনে একটা একটা গা হ্যাঁ ডিমে তা দেয়। ও যে একটা টার্কি মুরগি দেখেন মোরগ, এটা দেখেন বসে আছে। হ্যাঁ? আর এই যে দেখেন এখানে আমার বেবিগুলো, এই যে সব মারা যাচ্ছে, একটা রাখতে পারছি না, দেখেন সব মারা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা যায় না। এই দেখেন সব বেবিগুলো, এখানে অনেক বাচ্চা ছিল, ডেইলি আজকেও মারা গেছে, সব কলেমের লাইট ব্রাহ্মা মারা যাচ্ছে। আর এই দেখেন এখানে সব মুরগি দিয়ে বসানো আছে, প্রত্যেকটা খুপে মুরগি আছে। দেখেন এই যে দুইটা, এই যে দেখুন তিনটা, এই যে দেখুন চারটা, মানে ডিমে মুরগি অভাব নাই। হ্যাঁ চারটা। আর এই দেখেন পাঁচটা, সবগুলো ডিমে নিয়ে বসে আছে। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখেন কত সুন্দর কিউট একটা বন্ধুরা, দেখেন কিউট একটা কবুতর, দেখ কত সুন্দর এক্সেলেন্ট না বন্ধুরা, দেখেন কত সুন্দর। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কী করতে হবে, Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে। আর চ্যানেলের পাশে থাকতে গেলে কী করতে হবে, প্রথমে চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে বেল বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো হ্যাঁ ছাড়া মাত্রই বিকাল চারটা পরে নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের ইউটিউব চ্যানেল চলে যাবে, আপনার আপনারা উপভোগ করতে পারবেন বন্ধুরা। আর আমার বন্ধুরা একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ঝুঁকিমুক্ত জীবনযাপন করবেন। আর ছাদ বাগান করবেন, ছাদটা ফেলে রাখবেন না, হ্যাঁ, এবং সুন্দর সুন্দর হ্যাঁ আপনাদের পছন্দের গাছ লাগাবেন, পছন্দের মোরগ মুরগি পালন করবেন। তো বিদায়, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে, সি you again নাও, খুদা হাফেজ।